নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী আগস্ট মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে মকর রাশির বা মকর লগ্নের দ্বিতীয় ঘরে অবস্থান করবে শনি, তৃতীয় ঘরে অবস্থান করবে রাহু, পঞ্চম ঘরে অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি, সপ্তম ঘরে অবস্থান করবে রবি, অষ্টম ঘরে অবস্থান করবে বুধ ও শুক্র এবং সর্বশেষ নবম ঘরে অবস্থান করবে কেতু। এই মাসে কিছু গ্রহের গোচর হতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন গ্রহের আগস্ট মাসে গোচর হতে চলেছে। আগামী ষোলোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল ছাব্বিশে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। বুধ বাইশে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ শুক্র পঁচিশে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। গ্রহগতির অবস্থানের ফলে মকর রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসে কেরিয়ারে ওঠাপড়া লেগে থাকবে। এই মাসে চাকরিতে কঠিন পরিশ্রম করতে হবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে। এই সময় চাকরি পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে, আবার বদলিরও সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য লাভের জন্য আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ খুবই ভালো। সরকারি ক্ষেত্র থেকে আপনার লাভ হবে। এই সময় ব্যবসায়ীরা ব্যবসায় ভালো পরিমাণে অর্থ লাভ করতে পারবেন। তবে এই মাসে ব্যবসায়িক দিকে আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। আগস্ট মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং এই মাসে আপনাদের আয় বৃদ্ধি হবে। তবে এমন কিছু ব্যয় হবে যে কারণে আপনি চিন্তিত হয়ে পড়বেন। গ্রহগতির প্রভাবের ফলে এই মাসে লগ্নি করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নিন। তবে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক চ্যালেঞ্জ আসতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসটি মোটামুটি যাবে। এই মাসে আপনার বড়সড় কোনো স্বাস্থ্য সমস্যা হবে না। প্রেম জীবনের জন্য আগস্ট মাসটি ঠিকঠাক কাটবে। প্রেমিক প্রেমিকারা একে অপরকে সম্মান দেবে। অন্যদিকে মাসের শুরুতে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সংঘাত বাঁধতে পারে। তবে মাসের শেষের দিকে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিকঠাক থাকবে।
আগস্ট মাসে পারিবারিক জীবন আপনাদের ঠিকঠাক কাটবে। পরিবারের সদস্যদের মধ্যে আত্মীয়তা বজায় থাকবে। এই মাসে বাবা মার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, তবে পরিবারে সম্পত্তি সংক্রান্ত বিবাদ সৃষ্টি হতে পারে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।